ধানের লক্ষীর গু বা ফলস স্মার্ট রোগের প্রতিকার। সম্মানিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয় ধানের লক্ষীর গু বা ফলস স্মার্ট এই রোগটি কীভাবে দমন করবেন এবং কখন আক্রমণ করে এবং কি পরিমাণ ক্ষতি হতে পারে, পাশাপাশি এর সহজ সমাধান কি, আমরা একে একে জানব। তা প্রথমে আমরা জানব ধানের লক্ষীর গু এই রোগটি কখন আক্রমণ করে। যারা ধান রোপণ করছেন, বিশেষ করে ধানগুলো যখন আস্তে আস্তে বের হয়ে মাথা হালাবে, ঠিক তখনই আক্রমণ করে এই ফলস স্মার্ট। এই রোগটি মূলত ধানের দুগ্ধ গঠন প্রক্রিয়া শুরু হওয়ার সাথে সাথে চাল তৈরি হওয়ার আগ মুহূর্তেই ঠিক এই রোগটি দেখা যায়, অর্থাৎ হলুদ বর্ণের বল আকৃতি আপনারা দেখতে পারবেন। ধানের লক্ষীর গু রোগ ধানের শীষকে আক্রমণ করে এবং চালকে নষ্ট করে ফেলে, ফলে চাল হলুদ রঙের ছোট দানার আকৃতি হয় বা বলের মতো দেখায়, যা ধানের ওজন গুণগত মান নষ্ট করে ফেলে। আপনারা এই ধানগুলো যদি বাজারে নিয়ে যান, সেক্ষেত্রে ভালো দাম পাবেন না, অর্থাৎ ধানের কালারটা ভালো হবে না, চালের দানাগুলো ছোটো ছোটো হবে এবং ওজন খুবই কম হবে। এই ফলস স্মার্ট বা লক্ষীর গু ধানের ওজন পুরোপুরিভাবে কমিয়ে দেয়, যা আপনার ধানের ব্যাপক ক্ষতি করবে। এই লক্ষীর গু রোগটি ধানে আক্রমণ করলে পরবর্তীতে এই ধানগুলো যদি বীজ হিসেবে ব্যবহার করতে চান, সেই বীজ থেকে ভালো অঙ্কুরোদ্গম হবে না, ফলে পরবর্তীতে এই বীজগুলো ব্যবহার করা যাবে না। তো এর জন্য আপনারা অবশ্যই ভালো ধরনের একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। তো চলুন কি সেই ছত্রাকনাশকটি ব্যবহার করবেন আমরা এখন জানব। প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনাকে ব্যবহার করতে হবে। সিনজেন্টা কোম্পানির টিল্ট বাজারে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই প্রতি লিটার পানিতে 1 মিলি হারে এই রোগটি দেখা দেওয়ার সাথে সাথে আপনাকে স্প্রে দিতে হবে। পরন্ত বিকেলে গাছ ভিজিয়ে শীষগুলো যেন ভেজে সেই হিসেবে ব্যবহার করতে হবে। তাহলে আপনাদের এই রোগটা থেকে ক্ষেতটাকে সুরক্ষিত রাখতে পারবেন। প্রথম অবস্থায় আপনারা দুই একটি শীষে যদি এই রোগটা লক্ষ্য করা যায় বা দেখতে পারেন, সাথে সাথে হাত দিয়ে ছিঁড়ে অন্য জায়গায় ফেলে দিবেন এবং এর স্কোরটা যদি বাতাসে উড়ে আরেকটা শীষে যা লাগে, সেক্ষেত্রেও এই ছত্রাকটা সেখানেও প্রভাবিত হয়। তো এর জন্য আপনারা প্রথম অবস্থায় হাত দিয়ে সুন্দরভাবে ওই নোংরা শীষটা বা যেখানে আক্রমণ করছে হাত দিয়ে তুলে অন্য জায়গায় ফেলে দেবেন, সেক্ষেত্রেও ভালো রেজাল্ট পাওয়া যায়। আপনারা অবশ্যই প্রপিকোনাজল টিল্ট প্রতি লিটার পানিতে 1 মিলি হারে ব্যবহার করলে সুফল পাবেন।